আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে একটা ড্রেস লই আইছি। বিগত দিন আপনারারে দেখাইছিলাম একটা ড্রেসের কালার চিকেন কারির। তো এগুর মাঝে আরো একটা নয়া কালার আইছে, সুন্দর, অনেক নাইসলি কালার এগু। প্রথমে আমি ড্রেসটা দেখাই, আপনারা ড্রেস দেখলে বুঝতে পারবা অনেক সুন্দর এই ড্রেসটার গেট আপ। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক সুন্দর, নাইসলি দেখতে পারার নিচের প্যাটার্নটা অনেক সুন্দর, এগু অনেক গর্জিয়াস, হেভি সিকোয়েন্স করা থাকবো, আতাও থাকবো আপনার। তো আপনার মূলত হলো চিকেন কারি ড্রেস এগু। তারা ব্যাক প্যানেল অনেক সুন্দর থাকবো নাইসলি। তো এগুলোর সাইজ গুলো হইব গিয়ে আপনার 46 থেকে 48 পর্যন্ত। তো যারা যারা বড় বডি তুকাইরা, তো আমরার কাছ থেকে নিতে পারবা, অথবা দোকানও আইয়ারিও নিতে পারবা, অনলাইনেও নিতে পারবা। আর আমরার পেজে লাইক কমেন্ট করবা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। ওই দেখউক্কা, অনেক সুন্দর থাকবো ড্রেসগুলা। আর নিত্য নতুন ড্রেসর ভিডিও দেখতে হইলে আমরার পেজে লাইক কমেন্ট করে সাথে থাকবা। আর উন্নার গেটআপ আপনার অনেক সুন্দর, অনেক নাইস গেটআপ এটা। ওই দেখউক্কা, অনেক নাইসলি আপনার উন্নার প্যাটার্নটা অনেক সুন্দর। তো এগুলোর প্রাইস কিরকম হইতে পারে একটু কমেন্ট করে কইবা আমরারে। আর ডিজাইনটা কিলা লাগে আপনারার গেছে তো কইবা, আর কালারটা এগু কার ফেভারিট কালার কমেন্ট করে কইবা। তো thank you.